বরাক নদীর জল কমলেও পশ্চিম শিলচর এলাকার সামগ্রিক বন্যার পরিস্থিতির অবনতি ঘটেছে। হাতিরহাড়ের বাঁধ টপকে হু হু করে ঘাগরা নদীর জল প্রবেশ অব্যাহত। অপরদিকে মানিকপুরে টিআরকে সড়ক উপচে দ্রুত গতিতে বরাকের জল প্রবেশ করেছে। এছাড়াও অসংখ্য কালভার্ট সুইচগেট হয়ে জল প্রবেশ করে মানিকপুর, মাসুঘাট, বৈরাগীবাজার, মাসুঘাট, হাতিরহাড়, আলগাপুর, রাখালখালের পাড় প্রথম এবং দ্বিতীয় খণ্ডর নাথপাড়া, কুমারপাড়া ইত্যাদি এলাকা প্লাবিত হয়। এসব গ্রামের শতাধিক পরিবারের মানুষকে ঘরছাড়া হতে হয়েছে। এদিকে বন্যার জলে টিআরকে সড়কের শিলচর বিধানসভা এলাকার একাংশ জলের তলায়। রাখালখালের পাড় ও কুমারপাড়ার অনেকেই জানিয়েছেন, এ নিয়ে এক মাসের মধ্যে দুবার তারা ত্রাণ শিবিরে যেতে হয়েছে। গবাদি পশুদের নিয়ে চরম বিপাকের সম্মুখীন হতে হচ্ছে তাদের। তারা বর্তমান আশ্রয় নিয়েছেন অরুণাচলে থাকা কাছাড় কৃষি বিজ্ঞান কেন্দ্রে। কৃষি বিজ্ঞান কেন্দ্রের জ্যেষ্ঠ বিজ্ঞানী আব্দুর রহমান জানান, বৃহস্পতিবার কৃষি বিজ্ঞান কেন্দ্রের হোস্টেলে চল্লিশটি পরিবারের বেশি দেড়শো জন আশ্রয় নিয়েছেন। এই দুর্যোগের সময় যারাই আসবেন তাদের আশ্রয় দেওয়া এবং প্রয়োজনীয় সাহায্য প্রদান করা হবে বলেও জানান তিনি। এদিকে সারা ভারত কৃষক সভার কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব জানান, গতকাল শ্রীকোনা জিপি রাখালখাল পাড়ে এবং হাতিহাড় এলাকার নদী বাঁধ ভেঙে এলাকার হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং আতঙ্কে দিন কাটাচ্ছেন। এছাড়াও আরও বেশ কয়েকটি গ্রাম জলের তলায় রয়েছে বলে তিনি জানান। তিনি জানান, কয়েক লক্ষ টাকা খরচ করে প্রায় দুই তিন মাস আগে রাখালখাল পাড়ের বাঁধের মেরামত করা হয়, কিন্তু নিম্নমানের কাজের ফলে আজ বাঁধ ভেঙে পড়ে। জলসম্পদ বিভাগের এহেন কর্মকাণ্ডে মানুষ আজ দিশেহারা। প্রায় পনেরো হাজার পরিবার প্রভাবিত হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
বিধানসভার শ্রীকোনা জিপির হাতিরার শ্রীকোনা জিপির রাখালখালের পার্ট পার্ট ওয়ান এবং পার্ট টু, প্রথম এবং দ্বিতীয় খণ্ড এবং হাতিরার এবং তুলুমার পাড়, এই বাঁধের সীমানা, সেই বাঁধের তুলুমার পাড়েও বাঁধ ভেঙেছে এবং এখানে রাখাল খালের পাড়েও বাঁধ ভেঙে জল প্রবেশ করছে, বন্যার জল। এবং রাখাল খালের পাড়ে যে দুইটা খণ্ড রয়েছে, সেই খণ্ডে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ এখানে বসবাস করেন। এখন গত বন্যায় তারা দুর্ভোগ পোহাচ্ছেন, এবারও তারা এই বন্যার দুর্ভোগ পোহাচ্ছেন। জল প্রতিনিয়ত ঢুকছে এবং এই ঢুকার ফলে জল, বন্যার জল প্রবেশ করার ফলে অনেকের ঘরে বাড়িতে জল প্রবেশ করছে। এবং আমরা যেটা লক্ষ্য করছি যে বর্তমান সরকার বারবার বলছে যে উন্নয়নের কথা, কিন্তু আমরা যেটা দেখলাম যে এনডি বাঁধ মেরামতের যে কর্তৃপক্ষ রয়েছে, যে বিভাগীয় কর্তৃপক্ষ রয়েছে, জল সম্পদ বিভাগ এবং জল সম্পদ বিভাগের যে মন্ত্রীরা রয়েছেন, সে মন্ত্রীরা বারবার আসছেন শিলচরে, আসছেন এবং যাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং বিগত দিনে তারা, আমরা যেটা লক্ষ্য করছি যে বর্ষার সময়ে তারা বাহির হয় এইগুলো বাঁধ মেরামত করার জন্য। কিন্তু বিগত যে ছয় মাস শীতের সময়ে যে সময় অফ সিজন থাকে, সে অফ সিজনে তারা কোনো কাজ করে না এবং এই বর্ষার সময়ে কাজ করে, সেই কাজ খুবই নিম্নমানের হয় এবং এই কাজ নিম্নমানের হওয়ার ফলে তুলমার পাড়ে বাঁধ ভেঙেছে, হাতিটার পয়েন্টে বাঁধ ভেঙেছে এবং আজকে রাখালকালের পার বাঁধ ভেঙেছে। বাঁধ ভাঙার ফলে।